সবাইকে অনুরোধ করছি, আপনারা নিজের পজিশনে অবস্থান নির্দিষ্ট থাকুন এবং আমাদের এই সমাবেশ।
দীপুদা, দীপুদা।
কি কি দাবি নিয়ে আজকে কর্মসূচি আপনাদের?
আমরা একটাই দাবি নিয়ে মাতঙ্গিনী হাজরার মূর্তির পদতলে বসে রয়েছি। আজ আমাদের অবস্থান বিক্ষোভের নশোতম দিন। সেটা হচ্ছে যে ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে সকল টেট পাস ট্রেনদেরকে নিয়োগ দেওয়া হোক। কমিশন নিজেই এই এইট থ্রি বি রুলটা বানিয়েছিলেন, কিন্তু কমিশন নিজেই আজকে এই এইট থ্রি বি রুল মানতে নারাজ। যদি উনি মানতেন তাহলে চোদ্দো হাজার তিনশো উনচল্লিশ যে সিট ছিল এগারো বছর আগে, এগারো বছর পরেও একই সিট কী করে থাকে? সেখানে তো অনেক মানুষ রিটায়ার করেছে, অনেক মানুষ হয়তো এক্সপায়ার করেছে, তো সেই সিটগুলো অবশ্যই ফাঁকা হয়েছে। সেই সিটগুলো ফাঁকা হলে সেখানে কেন সিট বৃদ্ধি হচ্ছে না? এছাড়া নতুন সিটও তো তৈরি হয়েছে, তো সেই সিটগুলো কেন আমাদেরকে দেখানো হচ্ছে না? এগারো বছর আগেও চোদ্দো হাজার তিনশো উনচল্লিশ, এগারো হাজার পরেও এগারো বছর পরেও চোদ্দো হাজার তিনশো উনচল্লিশই রয়ে গেছে। তাই আমরা এই সিট বৃদ্ধির দাবিতে আপডেট সিটে যাতে আমাদের প্রত্যেক টেট পাস ট্রেনদেরকে নিয়োগ করা হয়, সেই দাবিতেই আমরা আজকে পথে নেমেছি।
আহ, আজকে কোনো ডেপুটেশন আছে আপনাদের?
হ্যাঁ, আমরা আজকে এখান থেকে নবান্ন যেতে চলেছি। তবে একটা বিষয় হচ্ছে, আমাদের যে নবান্ন যেখানে অবস্থিত আর কি, সেখানে দুটো নদীর মাঝখানে যে সংযোগস্থলে, মানে সেখান থেকে সেকেন্ড হুগলি ব্রিজ দিয়ে আমাদের এই মিছিল নিয়ে যাওয়া সম্ভব নয়, কারণ সেটা আইন বিরুদ্ধ। তো সেক্ষেত্রে আমরা আমাদের পুলিশের সাথে যেরকম আলোচনা হয়েছে যে আমরা ওয়াই চ্যানেল যে ধর্মতলার আছে ওখানে আমরা অবস্থান করব। সেখান থেকে আমাদের পাঁচজন প্রতিনিধি ওদের সঙ্গে নবান্নে যাবে। সেখানে গিয়ে নবান্নে আমাদের পাঁচশো জনের বার্তা যেটা রয়েছে, আমাদের আপডেট সিট, আপডেট সিটে আমাদের সমস্ত টেট পাস ট্রেনদেরকে নিয়োগ দিতে হবে, সেই বার্তা নিয়ে যাবে এবং ওখান থেকে ওরা যতক্ষণ না পর্যন্ত ফিরে আসছে আমাদের জন্য কোনো শুভ বার্তা নিয়ে, আমরা ওয়াই চ্যানেলেই অবস্থান করব।
এর আগেও আপনারা ডেপুটেশন দিয়েছিলেন, কোনো সদুত্তর পাননি বা আশ্বাস কোনো কিছু পেয়েছিলেন এরকম?
না না, আশ্বাস তো আমাদের প্রথম থেকেই দিয়েছেন যে দেখা যাক হবে, বা আমাদের তরফে, আমাদেরকে সরকারের তরফে কোনো প্রতিনিধি আমাদের মাতঙ্গিনী হাজরার মূর্তির পদদেশে দেখা করতে আসেননি। কিন্তু আশ্বাস অবশ্যই আমরা এর আগেও পেয়েছি, কারণ এর আগেও আমরা অনেক রাজপথে নেমেছি, কিন্তু এখনও অবধি তার কোনো সুরাহা হয়নি আর কি। আমরা এখনও রাস্তাতেই পড়ে রয়েছি।
কি বলবেন মুখ্যমন্ত্রীকে?
মুখ্যমন্ত্রীকে একটাই কথা বলতে চাইবো, আমাদের মা মাটি মানুষের সরকার, আমরা এই একটা জিনিস বলতে চাই, এই যে লোকসভা নির্বাচনে এত জয়, এত জয়ের মধ্যে তো আমরা যে মানে আমাদের মাকে ফিরিয়ে নিয়ে এসেছি আবারও আমাদের পশ্চিমবঙ্গে, সেটা একটা আশা ভরসা রেখেই আমরা ফিরিয়ে নিয়ে এসেছি। এতবার আমরা আমাদের যে আশা থেকে আমরা হত হয়েছি, তবুও আমরা কিন্তু ওনার কাছ থেকে আশা ছাড়িনি। আমরা এটা জেনেই এখনও অবধি বসে রয়েছি যে উনি আমাদের জন্য অবশ্যই কিছু করবেন। এবং আজকেও আমরা কোনো রকম কোনো মানে অশান্তিপূর্ণ আন্দোলন নয়, শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে ওনাকে জানাতে চাইছি যে আমরা এখনও রাজপথেই পড়ে আছি দিদি, আমাদেরকে তুলে নিয়ে গিয়ে স্কুলে জায়গা দিন, আমাদেরকে, আমরা প্রত্যেকে শিক্ষিত টেট পাস ট্রেন, আমাদেরকে চক ডাস্টার ধরার সুযোগ করে দিন। আমি জানি আপনার, আপনি মমতাময়ী মা, আপনি প্রত্যেকের জন্য কিছু না কিছু করছেন, আপনি নিজে একজন শিক্ষিত মানুষ, আপনি বুঝবেন যে শিক্ষিত মানুষ যদি রাস্তায় পড়ে থাকে তাহলে সেটা তার জন্য কত অপমান। তাই এই অপমান থেকে আমাদের মুক্তি দিন, আমাদের সম্মান ফিরিয়ে দিন।
আপনার নামটা?
আমি একজন ইন্টারভিউ বঞ্চিত চাকরি প্রার্থী, আমার নাম সৌমি দত্ত।